জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 16ই শ্রাবণ রবিবার 1361, 1 আগস্ট 1954। সকালবেলায় শ্রী ঠাকুর তাসুর মধ্যে উপবিষ্ট, কাছে লোকজন কম। নিকুঞ্জ মিশ্র বলছিলেন, ফিল্ডে অনেক ইষ্টভীতি নিয়মিত করছে না। শ্রী ঠাকুর, অভ্যাস করানো লাগে, অভ্যাস করাতে করাতে হয়। দেখো না, আমার যদি একটা সুপুরি হারিয়ে যায় তবে তা খুঁজে বের না করা পর্যন্ত আমার আর নিস্তার নেই। মানে ওই অতটুকু করা যদি ছেড়ে দিই তাহলে আমার চরিত্রেরও অতখানি খামতি রয়ে গেল। ওই রকম পইতে যদি জড়া বাঁধে তাও না খোলা পর্যন্ত আমি স্বস্তি পাই না। সব কিছুই এইভাবে করতে হয়। সুরেন্দা, প্রয়োজনের ব্যাপারে অর্থ সংগ্রহ করতে আমি ঠিক পারি না, অনেক জায়গায় ঠিকমতো বললেও হয়তো ফল হয় না। শ্রী ঠাকুর, মানুষের প্রতি সিম্প্যাথেটিক অ্যাটিটিউড নিয়ে তোমার প্রয়োজনের কথা যদি বলো তাহলে তোমার প্রতি মানুষের নর্মাল ইনক্লাইনেশন হয়। তাকে বলবে তোমার কষ্ট হলে তো দিও না, তুমি যোগ্য হয়ে ওঠো, এই আমি চাই। তোমার জন্য করতে করতে কিন্তু সে এফিশিয়েন্ট হয়ে উঠবে। আর দেখতে হয় প্রত্যেকে যাতে শ্রদ্ধার সাথে দেয়। একটা কুৎসিত লোকও যদি শ্রদ্ধার সাথে তোমাকে কিছু দেয় তবে তা নিলে সেই না নিলে সেই জন্য তোমার 15 বছরের শাস্তি ভোগও হবে। শাস্ত্রে নাকি এমনতর কথাই আছে। সুরেন্দা, কোনো অশৌচ বাড়ি থেকে যদি আমাকে কিছু দেয় তা কি আমি নিতে পারি? শ্রী ঠাকুর, তাকে এমনভাবে বলতে হয় তুমি ওটা এখন রাখো, আজীবন আমাকে দিও, তাতে আমার আপত্তি নেই, কিন্তু এই দুঃখের সময় তোমার কাছ থেকে কিছু নিতে আমার ভালো লাগে না। আর ওটা নেওয়া যায় কি না যায়, প্রাচীন পদ্ধতিতে আছে কি না তা পণ্ডিত মশাইয়ের কাছে শোনা লাগে। সুরেন্দা, অনেক সময় এমনও হয় একজনের কাছে আপনি কিছু চেয়েছেন, সে আপনার নাম ভিক্ষা করে বেড়াচ্ছে, তাকে আমাদের কেমনভাবে সাহায্য করা উচিত? শ্রী ঠাকুর, সেটা জানতে পারলে তোমার সাহায্য করা উচিত, কারণ আমার চাওয়াটাই তোমাদের উভয়ের কাছে কমন প্রিন্সিপাল। চাওয়াটা দুরকমের হয়, এক হলো আমার কাছে ঠাকুর চেয়েছেন, তুমি যদি কিছু পারো তো দাও, আর বলা আমি ঠাকুরকে দেব, তোমার সম্ভব হলে কিছু দাও। সুরেন্দা, আমি দেবো বললে হয়তো চারানা দেয়, কিন্তু ঠাকুর চেয়েছেন বললে সেই লোকে হয়তো 5 টাকা দেয়। শ্রী ঠাকুর, সেখানে তোমার প্রেরণা দুর্বল, কারণ ওই জায়গায় অবজেক্ট হয়ে পড়ছো তুমি। ঠাকুর যেন তোমার জন্য, তুমি ঠাকুরের জন্য নও, তাই মানুষকে অতখানি রাইজ করতেও পারো না। কথা বলতে বলতে বেলা হয়ে গেল। শ্রী ঠাকুর উঠে পায়খানায় গেলেন, এরপর স্নানে যাবেন। জয়গুরু বন্দে পুরুষোত্তম।